আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আজকে একদম ঘুম থেকে ওঠার পরেই ব্লগটা শুরু করলাম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে বিশাল ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছি, সেটা ভিডিওতে বলবো, সাথেই থাকেন। আর শীতের সকালের ওয়েদারটা বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে। বাইরে এখনও কুয়াশা আছে, বেলা কিন্তু বেশ ভালোই হয়ে গেছে। তবে গাছগুলোর জন্য একটু মায়া লাগে। গাছগুলো আসলে শীতের মধ্যে তেমন একটা মানে গ্রোথও কমে যায়, আবার হচ্ছে গিয়ে দেখতেও কেমন যেন মলিন হয়ে যায়, ধুলাবালি পড়ে যায়। যেহেতু তাদের দুইজনের এখন স্কুল নাই, তাই সকালের সেই ঘুম থেকে ওঠার পরে যেই চাপ সেটা আর নাই, তারা রিল্যাক্সে নাস্তা করতেছে। আর এদিকে আফিফের বায়না ছিল তাকে সাইন পেন কিনে দিব, তো সেটা কালকে এনে দিছিলাম। তো সে বলতেছে আম্মু এটা একটু ভিডিওতে দেখাও, তো সেই জন্য দেখালাম। আর আজকে নাস্তা করেই মানে সকাল সকালই বের হয়ে যাব নতুন বাড়ির কাজ দেখার জন্য। আর এদিকে আফিফের আব্বু ইচ্ছা করে ভেঙায় ভেঙায় খালি হাসতেছিল, মানে সবাইকে আমাদের হাসাইতেছিল, মানে মজা করে আর কি। তো সেও নাস্তা করে তাড়াতাড়ি বের হবে তার অফিসের জন্য, তো সে চলে গেছে। আর আমি হচ্ছে চলে আসছি নতুন বাসার কাজ দেখার জন্য। তো এখানে সকালবেলা থেকেই মিস্ত্রিরা আসলে কাজ শুরু করে, তবে এত স্লো গতিতে আসলে কাজ হচ্ছে কি আর বলবো। আর একটা না একটা মানে দেখা যায় যেই কাজটাই করে সেটা আবার মানে খুলে আবার করানো লাগে, কোনো না কোনো ঝামেলা থাকতেছেই। মানে আজকে আবার স্যানিটারি লোক আসছে, ইলেকট্রিক মিস্ত্রি আসছে, তো দুই পাশে মানে দুই ধরনের কাজ চলতেছে। তারপরে দেখা যায় যে সারাক্ষণই তাদের চোখে চোখে থাকতে হয়, না হলে হয় কি একটা কাজ দেখায় দিয়ে গেলে সেটা আবার আরেক রকম করে রাখে। তো এরকম করে অনেকগুলো মানে কাজই এলোমেলো হয়েছে, যার কারণে সেই কাজগুলো পুনরায় আবার করা লাগছে। আর আমরা যেহেতু আসলে আমাদের যে বাসায় আমরা ভাড়া আছি ওই বাসা ছেড়ে দিয়েছি, তো এটা নিয়ে আসলে প্রচুর টেনশনে আছি যে একে তো সুন্দর মন মতো কাজ হচ্ছে না, দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কাজ কমপ্লিট না হলে বাসায় ওঠাটাও অনেক বেশি মানে ঝামেলার মধ্যে পড়ে যেতে হবে আমাদের। মানে কি করব সেটা নিয়ে হিমশিম খাচ্ছি, আবার সময়ও নেই, বছর তো প্রায় শেষ, আর চার পাঁচ দিন আছে, তো এর মধ্যে কিভাবে কি হবে কিছুই বুঝতেছি না। আর আমি যখনই ভিডিওতে ভয়েস দেওয়া শুরু করি তখনই পাখির ডাকাডাকি দিয়ে মানে একেবারে অবস্থা খারাপ। যাই হোক, এটা একটু ইগনোর করেন বা এনজয় করেন। তো এদিকে বাথরুমের দরজা, তারপরে হচ্ছে গিয়ে মানে রুমের দরজা আরও এসেছে, যেগুলো অন্যান্য ফ্ল্যাটেও লাগানো হবে। আসলে টোটাল বাড়ির কাজ একসাথে দোতলা থেকে ছয়তলা পর্যন্ত কাজ চলতেছে, আবার ওদিকে হচ্ছে সাততলা হয়ে গেছে, আটতলার ছাদ ঢালাইয়ের কাজ চলতেছে। তো সবকিছু মিলিয়ে সেই জন্য আসলে কাজ চলতেছে। আবার দেখা যায় কিছু কাজ আগাচ্ছে না, তবে আমাদের ফ্ল্যাটের কাজ যদি শেষ না হয় আমরা তো উঠতে পারবো না, সেটা নিয়ে একটু গভীর চিন্তার মধ্যে আছি। তো এখন তো হাসতেছি, বাট ভিতরে ভিতরে সবাই আমরা প্যারেশানির মধ্যে আছি। আবার কাজগুলো একেবারে পারফেক্টলি হচ্ছে না, সেই জন্য সেগুলো নিয়েও আমরা ঝামেলার মধ্যে আছি। এদিকে আমরা যে বাসায় আছি এই বাসায় হচ্ছে গ্যাসের প্রচুর সমস্যা, মানে দুপুর হলেই একদমই গ্যাস থাকে না। তো রান্না করতে গেলে একদম ডিম ডিম করে অনেক সময় লাগে রান্না হতে। তো আম্মু কিছুটা রান্না করেছে, বাকিটা বললাম যে আম্মু তুমি এখন ওই বাসায় যাও, বাকিটা আমি রান্না করি। মানে একজন না একজন আসলে কাজের ওখানে দাঁড়ায় থাকা লাগে। তারপরও দেখা যায় যে একটু চোখের আড়াল হলে এটা সেটা ঝামেলা হয়ে যায়। তো আমি ওদিকে মাছটা বসাই দিছি। এগুলো কি মাছ নাম বলতে পারবো না, আপনারা নাম জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর দেখা যায় যে আসলে গুছগাছ করে নিলে রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। কিন্তু যেহেতু গ্যাস থাকে না, দেখা যায় এক ঘন্টা রান্না করতে করতে তিন চার ঘন্টা লেগে যায়, এরকম একটা অবস্থা। আর এত সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করাটাও একটা কিন্তু বিরক্তিকর। তো যাই হোক, এদিকে শাকগুলো হচ্ছে গিয়ে ধুয়ে নিতেছি। লাউ শাক রান্না করবো, এখানে সিম আলু সব একসাথে দিয়ে কেটে নেওয়া হয়েছে। তো আমাদের আসলে যেই ফ্ল্যাটে আমরা উঠবো ওই ফ্ল্যাটের কাজ অনেক যে বেশি বাকি আছে ব্যাপারটা এমন না, বাট তারপরও মিস্ত্রিদের ঢিলামিতে মানে যেখানে চারজন লোক দরকার সেখানে একজন আসে, তো একজন আসে না, দুইজন আসে, এরকম করে আসলে চলতেছে। তো একটু কাজ করে যায়, আবার বলে ওইটা পরে করা হবে, মানে বুঝতেছিও না আসলে কোনটা কোন সময় করলে বেটার, মানে তারা যেভাবে যেটা বলতেছে ওইভাবে ওইটা হইতেছে। তো সবকিছু মিলে এই জন্য পিছায় যাইতেছে। তো এখন তো একেবারে সময় নাই, নাকে মুখে করতে হবে। আর যে কোনো জিনিস আসলে একদম তাড়াহুড়া করে করলে কিন্তু একদম সুন্দরও হয় না। তো সেই জন্য একটা জিনিস দেখা যায় বাসাটা কমপ্লিট হয়ে গেলে আমরা যদি পাঁচ সাত দিন পরে উঠতাম তাহলে ভালো করে ক্লিন করে সুন্দর করে ওঠা যাইত। তো এখন আসলে বুঝতেছি না কিভাবে কি হবে, নাকি এভাবেই উঠে গিয়ে বাদবাকি কাজ পরে করব, সেটাও বুঝতেছি না। তো যাই হোক, কিছু তো করার নেই, যেহেতু এই বাসা ছেড়ে দিছি, তো একটা না একটা সিদ্ধান্ত তো আসতে হবে। তো এগুলো নিয়ে আসলে একটা না একটা ঝামেলা নিয়ে আছি। দেখা যায় যে ভেবেছিলাম মন দিয়ে ব্লগ করব, কিন্তু সেটা আসলে হচ্ছে না। আর আসলে সব কাজই হয়তো এরকমই হয়, মানে যখন আসে দেখবেন ঝামেলা সব একসাথে আসে, আবার যখন ঝামেলা থাকে না তখন এরকম কিছুই থাকে না। তো রান্না শেষে আমি হচ্ছে গিয়ে এখানে ছোলা বাগার দিয়ে রাখতেছি, এটা সন্ধ্যার নাস্তার জন্য। তো এখন করে রাখবো, সন্ধ্যার সময় একটু গরম করে নিব, সবার খাওয়া হয়ে যাবে। আর ছোলা ভুনা দেখা যায় বেশিরভাগই আফিফের আব্বু অনেক পছন্দ করে, আর আমার শাশুড়িও অনেক পছন্দ করে আমার হাতের ছোলা ভুনা। বাড়িতে গেলেও সবসময় বলবে যে তুমি ছোলা ভুনাটা কইরো। তো এখানে আসলে একেবারে নর্মাল মশলা দিয়ে ছোলা ভুনাটা করি, যেমন অল্প আদা বাটা, জিরা বাটা, হলুদ মরিচ আর হলো গিয়ে ধনিয়া গুঁড়া, অল্প একটু ভাজা জিরার গুঁড়া, এগুলো দিয়েই করা হয়। আর নামানোর আগে হচ্ছে ধনেপাতা কুচি ছিটিয়ে নামিয়ে নেই। আর অনেক সময় টমেটো দেই, আবার অনেক সময় খাওয়ার সময় কাঁচা টমেটো দিয়ে মেখে নেই, যার কারণে আর টমেটো দেওয়া হয় না, এই আর কি। তো সিম্পলভাবে করলেও অনেক মজা লাগে। আর আলুগুলো আমি এখানে হাত দিয়ে ভেঙে ভেঙেই দিতেছি, যাতে করে ঝোলটাও একটু মাখা মাখা থাকে। মানে ছোলাটা একদম শুকনো শুকনো থাকলে না ভাল লাগে না, একটু গ্রেভি থাকলে ভাল লাগে খেতে আর কি। তো দুপুরে খাওয়া দাওয়া আর শেয়ার করিনি। খাওয়া দাওয়ার পর থেকে আসলে এত মাথা ব্যথা আমার শুরু হয়েছে, মাথা ব্যথা মানে একদম ভাল লাগতেছিল না। কিছুক্ষণ শুয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, বাট কোনোভাবে মানে মাথা ব্যথার ওষুধও খাইলাম মাইগ্রেনের, বাট তাও কমতেছিল না। এদিকে আফিফের আব্বু কাজের জন্য এইদিকে আসছিল, আবার বাসা থেকে ওর হচ্ছে কিছু অফিসিয়াল কাগজপাতি নেওয়ার জন্য আসছিল। পরে বললাম যে ভালো হয়েছে তুমি আসছো, কারণ ছোলাটা তাহলে খেয়ে যেতে পারবে আর কি। তো সে হচ্ছে গিয়ে ছোলা ভুনা খাইতেছে, আর এদিকে আবরারের কাণ্ড দেখেন, আর ওদিকে মা পিছনে হাঁটতেছে। তো যাই হোক, এখানে হচ্ছে আবরার নতুন আবার লেবু খাওয়া শিখছে, সে নিজে নিজে মুখের মধ্যে লেবু চিপ দিয়ে আবার কি একটা এক্সপ্রেশন দেয়, ঠিক আছে। যখন বুঝতে পারছে আমি ভিডিও করতেছি তখন আবার সে চলে গেল। এই হচ্ছে অবস্থা। তো আফিফুর আব্বু আসার সময় আবার এখানে স্পেশাল একটা তেহেরি নিয়ে আসছিল, মানে এটা ফেসবুকে একদম এখন ভাইরাল হয়ে গেছে। তো ভাবলাম কি মজা, একটু খেয়ে দেখি, বাট একদমই ভালো ছিল না। তো যাই হোক, আমি নাম বলতেছি না, কারণ আমি কারো ব্যবসার সুনাম নষ্ট করতে চাই না। তো বাচ্চাদের নিয়ে কোনো মতে খাইছি, বাচ্চারাও বলে মজা না। যারা মানে আমার মতো দোনো বাচ্চাই বিরিয়ানি খেতে অনেক পছন্দ করে বা তেহেরি খেতে, কিন্তু তারা একদমই পছন্দ করে নাই। তো এরপরে রাতে আমরা খাওয়া-দাওয়া করে নিলাম। বাট বিশ্বাস করেন, আমি মনে হয় দুই লোকমা ভাত খাইছি আর আমার একদমই খেতে ইচ্ছে করতেছিল না। মানে মাথা ব্যথায় মনে হচ্ছে যে বমি আসতেছিল। তো আমি বললাম যে আমি আর খাবো না। আর ওই যে তেহেরি খেয়েছিলাম যে সন্ধ্যার দিকে একটুখানি, ও তো ওইটাই মনে হয় যে পেটের মধ্যে রয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করে দেই। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।